ধন্যবাদ, ছোট্ট postman.
পায়রা একদিন ঠিক করল সে হবে গ্রামের ডাকহরকরা। যেমন ভাবা তেমনই কাজ। ডাক পিয়নের কাজ শুরু করে দিল পায়রা।
As thought, so done.
গ্রামের ডাক হরকরা পায়রা পাখি, খরগোশ, এমনকি বানরদের কাছেও চিঠি পৌঁছে দেয় সে।
সুপ্রভাত, আপনার চিঠি।
ধন্যবাদ।
এই নিন।
একদিন তীব্র ঝড়, পায়রা উড়ে যেতে পারল না চিঠি দিতে। তবু সে থামল না, ডানার নিচে চিঠি বাঁচিয়ে রাখল।
কোনো বাধাই ওকে থামাতে পারেনি। গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে কবুতর ছুটে চলেছে অবিরাম।
ঝড় থামলে সব পশু পাখিরা ডাকপিয়ন পায়রাকে বাহবা দিল।
অভিনন্দন প্রিয় পায়রা, তুমি নিরাপদে পৌঁছে গেছো জেনে আমরা খুব আনন্দিত।
হ্যাঁ, তোমার সাহস সত্যই প্রশংসনীয়।
তারা বলল, তুমি তো সত্যিকারের ডাকবীর।
You are truly a postal hero.
এই গল্প থেকে শিখলাম, দায়িত্ববান হওয়াই প্রকৃত বীরত্ব।